আজ দেখাবো Instagram এ যে কোনো ভিডিও বা রিলস আপনারা কিভাবে ডাউনলোড করতে পারবেন। ভিডিও এবং মিউজিক দুটোই একসঙ্গে আপনাদের ফোনে গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা কোনো অ্যাপ ছাড়াই শুধুমাত্র Instagram এর ভিতর থেকেই যে কোনো রিলস ডাউনলোড হয়ে যাবে। সম্পূর্ণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনার Instagram টিকে ওপেন করে নেবেন। Instagram টি ওপেন করার পরে আপনারা যেই রিলসটি বা ভিডিওটি ডাউনলোড করতে চাইছেন সেটা এখান থেকে বের করে নেবেন। আমি এক্সাম্পল তরফে আপনাদেরকে যে কোনো একটা রিলস ভিডিও আমি ডাউনলোড করে দেখাবো আজকে। প্রথমে যে আমি আমার রিলস ভিডিওটা আমি বের করে নিচ্ছি, এখানে একটা রিলস যে এখানে চলছে এটাই আমি আপনাদের সামনে লাইভ প্রুফ এখানে ডাউনলোড করে দেখাবো। এইটা এই ভিডিওটা যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে এখানে যে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন নিচেতে, শেয়ার বাটনে প্রথমে আপনারা যাবেন। শেয়ার বাটনে যাওয়ার পরে নিচের দিকে অনেকগুলো অপশান এখানে খুলে গেছে, তার মধ্যে যে অ্যাড টু স্টোরি রয়েছে, আপনাদেরকে এই রিলসটা আপনাদের স্টোরিটা অ্যাড করতে বলছি না, আমি শুধুমাত্র প্রসেসটা দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই অ্যাড টু স্টোরি অপশানে আপনারা ক্লিক করবেন, একটু লোডিং নিচ্ছে এই ভিডিওটা। লোডিং নেওয়ার পরে আপনাদের যে ডাউনলোড করার প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। লোডিং নেওয়ার পরে আপনাদের যে রিলস ভিডিওটা এখানে ওপেন হয়ে যাবে। আপনারা একটু জুম আউট বা জুম ইন করে যে এখান থেকে যে সেকেন্ডগুলো চলছে বা Instagram এর যে আইকনটা রয়েছে সেটা একটু জুম ইন বা জুম আউট করে একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের স্ক্রিনের মধ্যে। স্ক্রিনের মধ্যে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে যে ওপর দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশান রয়েছে, আপনারা এখান থেকে একটু লক্ষ্য করে দেখবেন। এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে যে সেভ অপশানটা রয়েছে, এই সেভে ক্লিক করা মাত্রই আপনাদের মিউজিক সমেত এই রিলসটা আপনাদের প্রসেসিং নেওয়ার পরে আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনারা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন বা হোয়াটসঅ্যাপে বা Instagram এ আপনারা স্ট্যাটাস লাগাতে পারেন। এটা আপনাদেরকে সম্পূর্ণ Instagram এর ভেতর থেকেই একটা লাইভ প্রুফ আমি আপনাদেরকে ডাউনলোড প্রসেস বলে দিলাম। হয়তো আপনাদের কোনো অসুবিধা থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি বলে দেবো যে এটা সব ক্ষেত্রে আপনাদের ডাউনলোড খুব সহজেই হয়ে যাবে। এছাড়া কী ধরনের ভিডিও আপনারা চাইছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার ইনফরমেশান যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত এনে থাকি। আর একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।